টানা উনিশ বছর ধরে ক্ষমতার বাইরে দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি। আগামী বছর জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেলে সরকার গঠন করতে পারে তারা। কিন্তু গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর একের পর এক অন্তর্ঘাতে রক্তাক্ত বিএনপি। বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের চাঁদাবাজি, খুন, ধর্ষণসহ নানান ধরনের অপরাধের ঘটনায় ক্ষুব্ধ দলটির সাধারণ নেতাকর্মী, শিক্ষার্থী ও আমজনতা। গত জানুয়ারি থেকে জুন ছয় মাসে পাঁচশো উনত্রিশটি রাজনৈতিক সহিংসতার ঘটনায় অন্তত উনআশি জন নিহত হয়েছেন, আহত হয়েছেন চার হাজার একশো চব্বিশ জন। এর মধ্যে চারশো পঁয়তাল্লিশটি বিএনপির অন্তঃকন্দল ও বিএনপির সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের বলে মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির এইচআরএসএস এর ষান্মাসিক মানবাধিকার পর্যবেক্ষণ প্রতিবেদনে বলা হয়েছে। গত সোমবার সাত জুলাই বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি জানুয়ারি জুন দু শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে এইচআরএসএস। সর্বশেষ গত বুধবার নয় জুলাই পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে ব্যবসায়ী লালচাঁদ সোহাগকে হত্যা করেন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা। হত্যার প্রতিবাদে শিক্ষার্থীরা শুক্রবার এগারো জুলাই রাতে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ করেন। এই সময় তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও অঙ্গ ও সহযোগী সংগঠনের বিরুদ্ধে স্লোগান দেন। সোহাগ হত্যাকাণ্ডে নেতৃত্ব দেন রাজধানীর চকবাজার থানা যুবদল সদস্য সচিব পদপ্রার্থী মাহমুদুল হাসান মহিন ও একই থানা ছাত্রদলের সদস্য সচিব অপু দাস। প্রত্যক্ষদর্শীরা জানান, অর্ধশতাধিক লোক এই হামলায় অংশ নেয়। এর মধ্যে রিয়াদ, সজীব, নান্নু, লম্বা মনির ও ছোট মনির এই পাঁচজন মিলে সোহাগের মাথা থেতলে মৃত্যু নিশ্চিত করে। তারা সবাই মহিনের ঘনিষ্ঠ অনুসারী। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্রে জানা গেছে, হত্যাকাণ্ডে জড়িত মূলহোতা মহিন, চকবাজার থানা ত্রিশ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তারেক রহমান রবিন ও মোহাম্মদ টিটন গাজীকে গ্রেফতার করে পুলিশ। এছাড়া এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে কেরানীগঞ্জের এই ইবনে সিনা হাসপাতাল এলাকা থেকে দুই আসামি, যুবদল নেতা মহিনের কর্মী লম্বা মনির ও মিটফোর্ড হাসপাতালের আউটসোর্সিং কর্মচারী ছোট মনিরকে গ্রেফতার করে র্যাব। এ নিয়ে মোট পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। তবে এজাহারভুক্ত অন্য আসামিরা এখনও পলাতক, তাদের ধরতে অভিযান চলছে।